আজকে যদি হাজারো মানুষের সামনে, আসিয়ার জানাজার সামনে একজন ধর্ষককে ইসলামের আইন মেনে একজন ধর্ষককে যদি শাস্তি দেওয়া হতো, চিরতরে ধর্ষণ বন্ধ হয়ে যেত।
মানুষের সামনে, আছিয়ার জানাজার সামনে একজন ধর্ষককে ইসলামের আইন মেনে একজন ধর্ষককে শাস্তি দেওয়া হতো, চিরতরে ধর্ষণ বন্ধ হয়ে যেত।
যেখানে যেখানে সব কিছু রেডি, সাক্ষীরা সাক্ষী দিচ্ছে, আসামিরা স্বীকার করছে, সেখানে ৯০ দিন সময় নিতে হবে কোন কারণে?
যেখানে যেখানে সব কিছু রেডি, সাক্ষীরা সাক্ষী দিচ্ছে, আসামিরা স্বীকার করছে, সেখানে ৯০ দিন সময় নিতে হবে কোন কারণে?
আমি তো এটাই বুঝি না।
আমি তো এটাই বুঝি না।
৯০ দিন সময় নিতে হবে কেন?
৯০ দিন সময় নিতে হবে কেন?
আরে ভাই, আসামি যিনি উনি তো রাজি হয়ে, উনি তো স্বীকারই করছে, সাক্ষী তো রাজি আছে, তাই ৯০ দিন সময় নিতে হবে কেন?
আরে ভাই, আসামি যিনি উনি তো রাজি হয়ে, উনি তো স্বীকারই করছে, সাক্ষী তো রাজি আছে, তাই ৯০ দিন সময় নিতে হবে কেন?
৯০ দিন যখন সময় নিছে, গতকালকে আর একটা ঘটনা ঘটছে, আর একজন শিশু, আর একজন শিশু, আর একজন আমার বোন সিরাজগঞ্জের মধ্যে ধর্ষণের শিকার হয়েছে।
৯০ দিন যখন সময় নিছে, গতকালকে আর একটা ঘটনা ঘটছে, আর একজন শিশু, আর একজন শিশু, আর একজন আমার বোন সিরাজগঞ্জের ধর্ষণের শিকার।
এদেশে যদি ইসলামের আইন থাকতো, এদেশে যদি ইসলামের আইন থাকতো, তাহলে আমার সেই ছোট্ট বোনটা, আসিয়া নামের সেই ছোট্ট বোনটা আজকে কাতরাতে কাতরাতে হাজারো মানুষকে কাঁদিয়ে বিদায় নিতে হতো না, বিদায় নিতে হতো না।
এদেশে যদি ইসলামের আইন থাকতো, এদেশে যদি ইসলামের আইন থাকতো, তাহলে আমার সেই ছোট্ট বোনটা, আসিয়া নামের সেই ছোট্ট বোনটা আজকে কাতরাতে কাতরাতে হাজারো মানুষকে বিদায় নিতে হতো না, বিদায় নিতে হতো না।
কি নির্মম মানুষ, মানুষের আকল পচে গেছে, মানুষের বিবেক নষ্ট হয়ে গেছে, মানুষ হাইওয়ানের থেকে খারাপ হয়ে গেছে।
কি নির্মম মানুষ, মানুষের আকল পচে গেছে, মানুষের বিবেক নষ্ট হয়ে গেছে, মানুষ হাইওয়ানের থেকে খারাপ হয়ে গেছে।
একটা ৮ বছরের বাচ্চা কিভাবে মস্তিষ্কে জাগ্রত হলো যে একটা ৮ বছরের বাচ্চাকে ধর্ষণ করতে হবে?
একটা ৮ বছরের বাচ্চা কিভাবে মস্তিষ্কে জাগ্রত হলো যে একটা ৮ বছরের বাচ্চাকে ধর্ষণ করতে হবে?
উচিত ছিল এটা।
উচিত ছিল এটা।
ইসলামের মধ্যে বিধান কি?
ইসলামের মধ্যে বিধান কি?
ইসলামের মধ্যে বিধান হচ্ছে অবিবাহিত অবিবাহিত যদি জেনা করে, অবিবাহিত অবিবাহিত যদি জেনা করে, তাহলে তাদেরকে ৮০ দোররা করে মারতে হবে দিবালোকে।
ইসলামের মধ্যে বিধান হচ্ছে অবিবাহিত অবিবাহিত যদি জেনা করে, অবিবাহিত অবিবাহিত যদি জেনা করে, তাহলে তাদেরকে ৮০ দোররা করে মারতে হবে দিবালোকে।
তারপরও সাবধান হয় নাই, দেশ থেকে বের করে দাও।
তারপর সাবধান হয় নাই, দেশ থেকে বের করে দাও।
আর বিবাহিত বিবাহিত যদি জেনা করে অথবা বিবাহিত অবিবাহিত যদি জেনা করে, তাহলে যে বিবাহিত আসিল তাকে অর্ধ বডি পুঁতিয়ে তাকে পাথর দিয়ে ঢিলে নিক্ষেপ করে সঙ্গে সার করে মারা, এটাই হচ্ছে ইসলামের বিধান।
আর বিবাহিত বিবাহিত যদি জেনা করে অথবা বিবাহিত অবিবাহিত যদি জেনা করে, তাহলে যে বিবাহিত আসিল তাকে অর্ধ বডি পুঁতিয়ে তাকে পাথর দিয়ে ঢেলে নিক্ষেপ করে সঙ্গে সার করে মারা, এটাই হচ্ছে ইসলামের বিধান।
আজকে যদি হাজারো মানুষের সামনে, আসিয়ার জানাজার সামনে একজন ধর্ষককে ইসলামের আইন মেনে একজন ধর্ষককে যদি শাস্তি দেওয়া হতো, চিরতরে ধর্ষণ বন্ধ হয়ে যেত।
আজকে যদি হাজারো মানুষের সামনে, আছিয়ার জানাজার সামনে একজন ধর্ষককে ইসলামের আইন মেনে একজন ধর্ষককে শাস্তি দেওয়া হতো, চিরতরে ধর্ষণ বন্ধ হয়ে যেত।
যেখানে যেখানে সব কিছু রেডি, সাক্ষীরা সাক্ষী দিচ্ছে, আসামিরা স্বীকার করছে, সেখানে ৯০ দিন সময় নিতে হবে কোন কারণে?
যেখানে যেখানে সব কিছু রেডি, সাক্ষীরা সাক্ষী দিচ্ছে, আসামিরা স্বীকার করছে, সেখানে ৯০ দিন সময় নিতে হবে কোন কারণে?
আমি তো এটাই বুঝি না।
আমি তো এটাই বুঝি না।
৯০ দিন সময় নিতে হবে কেন?
৯০ দিন সময় নিতে হবে কেন?
আরে ভাই, আসামি যিনি উনি তো রাজি হয়ে, উনি তো স্বীকারই করছে, সাক্ষী তো রাজি আছে, তাই ৯০ দিন সময় নিতে হবে কেন?
আরে ভাই, আসামি যিনি উনি তো রাজি হয়ে, উনি তো স্বীকারই করছে, সাক্ষী তো রাজি আছে, ৯০ দিন সময় নিতে হবে কেন?
৯০ দিন যখন সময় নিছে, গতকালকে আর একটা ঘটনা ঘটছে, আর একজন শিশু, আর একজন শিশু, আর একজন আমার বোন সিরাজগঞ্জের মধ্যে ধর্ষণের শিকার হয়েছে।
৯০ দিন যখন সময় নিছে, গতকালকে আর একটা ঘটনা ঘটছে, আর একজন শিশু, আর একজন শিশু, আর একজন আমার বোন সিরাজগঞ্জের ধর্ষণের শিকার।
সুতরাং যে আল্লাহ বিধান দিয়েছেন, যে আল্লাহ মানুষ পাঠিয়েছেন, আমি একটা মেশিন কিনেছি, কথার কথা, আমি একটা মেশিন কিনেছি, সেই মেশিনটা কিভাবে চালাতে হবে এটা আমি যিনি বানাইছেন উনি বেশি বুঝবে নাকি আর একজন বাহিরের মানুষ বেশি বুঝবে?
সুতরাং যে আল্লাহ বিধান দিয়েছেন, যে আল্লাহ মানুষ পাঠিয়েছেন, আমি একটা মেশিন কিনেছি, কথার কথা, আমি একটা মেশিন কিনেছি, সেই মেশিনটা কিভাবে চালাতে হবে এটা আমি যিনি বানাইছেন উনি বেশি বুঝবে নাকি আর একজন বাহিরের মানুষ বেশি বুঝবে?
কথা বলেন।
কথা বলেন।
আপনি একটা মেশিন কিনে আনে আসছেন, এই মেশিনটা কিভাবে চালাতে হবে, কখন স্টার্ট করতে হবে, কি পরিমাণে তেল দেওয়া লাগবে, কি পরিমাণে মোবিল দেওয়া লাগবে, কত বছর পর সার্ভিসিং করতে হবে, কত মাস পর সার্ভিসিং করতে হবে, এটা কি আপনি বেশি জানেন নাকি যিনি বানিয়েছেন উনি বেশি জানেন?
আপনি একটা মেশিন কিনে আসছেন, এই মেশিনটা কিভাবে চালাতে হবে, কখন স্টার্ট করতে হবে, কি পরিমাণে তেল দেওয়া লাগবে, কি পরিমাণে মোবিল দেওয়া লাগবে, কত বছর পর সার্ভিসিং করতে হবে, কত মাস পর সার্ভিসিং করতে হবে, এটা কি আপনি বেশি জানেন নাকি যিনি বানিয়েছেন উনি বেশি জানেন?
তাহলে মানুষ তো আল্লাহ তাআলার প্রোডাক্ট, মানুষকে তো আল্লাহ তাআলা নিজ হাতে সৃষ্টি করেছেন।
তাহলে মানুষ তো আল্লাহ তাআলার প্রোডাক্ট, মানুষকে তো আল্লাহ তাআলা নিজ হাতে সৃষ্টি করেছেন।
এই মানুষের ক্ষতি কোন দিক দিয়া, ভালো কোন দিক দিয়া, লাভ কোন দিক দিয়া, এর সর্ববর্তী দিক নির্দেশনা একমাত্র কে জানেন?
এই মানুষের ক্ষতি কোন দিক দিয়া, ভালো কোন দিক দিয়া, লাভ কোন দিক দিয়া, এর সর্ববর্তী দিক নির্দেশনা একমাত্র কে জানেন?
আল্লাহ। সুতরাং উনি যে দিক নির্দেশনা দিয়েছেন সেভাবেই চললে ইনশাআল্লাহ এদেশের মধ্যে, এদেশ না সারা দেশের মধ্যে ইনশাআল্লাহ অপরাধ বন্ধ হয়ে যেতে বাধ্য থাকবে ইনশাআল্লাহ।
আল্লাহ। সুতরাং উনি যে দিক নির্দেশনা দিয়েছেন সেভাবেই চললে ইনশাআল্লাহ এদেশের মধ্যে, এদেশ না সারা দেশের মধ্যে ইনশাআল্লাহ অপরাধ বন্ধ হয়ে যেতে বাধ্য থাকবে ইনশাআল্লাহ।
মোহতারাম হাজিরিন, তাহলে এবার আসুন, তা আমরা আশা করি, দোয়া করি এবং সমাজে প্রতিরোধ গড়ে তুলি যে আমরা যেন বিবেক বর্জিত কোনো কাজ না করি।
মোহতারাম হাজিরিন, তাহলে এবার আসুন, তা আমরা আশা করি, দোয়া করি এবং সমাজে প্রতিরোধ গড়ে তুলি যে আমরা যেন বিবেক বর্জিত কোনো কাজ না করি।
শুধু ছেলেদের দোষ দিলে লাভ হবে না।
শুধু ছেলেদের দোষ দিলে লাভ হবে না।
আল্লাহ তাআলা বলছেন ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না, নারীরা থাকবে কোথায়?
আল্লাহ তাআলা বলছেন ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না, নারীরা থাকবে কোথায়?
ঘরের মধ্যে।
ঘরের মধ্যে।
স্বামী ইনকাম করে নিয়ে আসছে, স্বামী ইনকাম করে নিয়ে আসবে, একটু বাসায় ঢোকার সাথে সাথে স্ত্রী দৌড় দিয়ে আগে এক গ্লাস পানি দিবে।
স্বামী ইনকাম করে নিয়ে আসছে, স্বামী ইনকাম করে নিয়ে আসবে, একটু বাসায় ঢোকার সাথে সাথে স্ত্রী দৌড় দিয়ে এক গ্লাস পানি দিবে।
এইটাই ছিল ইসলামের বিধান।
এটা ছিল ইসলামের বিধান।
স্বামী ইনকাম করে নিয়ে আসছে, বাহির থেকে আসছে, দৌড় দিয়া গামছাটা নিয়ে ঘামগুলো মুছাই দিবে, এটাই ইসলামের সৌন্দর্য।
স্বামী ইনকাম করে নিয়ে আসছে, বাইরে থেকে আসছে, দৌড় দিয়ে গামছাটা নিয়ে ঘামগুলো মুছাই দিবে। এটাই ইসলামের সৌন্দর্য।
স্বামী কষ্ট করে এসেছে, একটু শুইছে, স্ত্রী একটু হাতে তেল নিয়ে মাথায় তেল লাগাই দিবে, এটাই ইসলামের বিধান।
স্বামী কষ্ট করে এসেছে, একটু শুইছে, স্ত্রী একটু হাতে তেল নিয়ে মাথায় তেল লাগাই দিবে, এটাই ইসলামের বিধান।
নারীরা ঘরের মধ্যেই সুন্দর, বাহিরে গেলে অসুন্দর।
নারীরা ঘরের মধ্যেই সুন্দর, বাইরে গেলে অসুন্দর।
বাহিরে গিয়ে যেদিন থেকে যাওয়া শুরু করছে সেদিন থেকে ধর্ষণ শুরু হয়েছে।
বাইরে গিয়ে যেদিন থেকে যাওয়া শুরু করছে সেদিন থেকে ধর্ষণ শুরু হয়েছে।
আমাদেরকে অনেক এনজিও বুঝাবে, হ্যাঁ তোমরা নিজের পায়ে দাঁড়াও, নিজের পায়ে দাঁড়াও।
আমাদেরকে অনেক এনজিও বুঝাবে, হ্যাঁ তোমরা নিজের পায়ে দাঁড়াও, নিজের পায়ে দাঁড়াও।
না, নিজের পায়ে দাঁড়াতে নারীদেরকে আল্লাহ তাআলা বলেন নাই।
না, নিজের পায়ে দাঁড়াতে নারীদেরকে আল্লাহ তাআলা বলেন নাই।
যতদিন পর্যন্ত বিয়ে হয় না ততদিন পর্যন্ত ভরণ পোষণের দায়িত্ব কার?
যতদিন পর্যন্ত বিয়ে হয় না ততদিন পর্যন্ত ভরণ পোষণের দায়িত্ব কার?
বাবা মার।
বাবা মা।
যখনই বিয়ে হয়ে গেছে তখন থেকে মৃত্যু পর্যন্ত ভরণ পোষণের দায়িত্ব কার?
যখনই বিয়ে হয়ে গেছে তখন থেকে মৃত্যু পর্যন্ত ভরণ পোষণের দায়িত্ব কার?
স্বামীর।
স্বামীর।
নিজের পায়ে দাঁড়াতে গিয়ে তো সবকিছু শেষ করে ফেলাইছে, নিজের পায়ে দাঁড়াতে গিয়ে তো সবকিছু শেষ করে ফেলাইছে।
নিজের পায়ে দাঁড়াতে গিয়ে তো সবকিছু শেষ করে ফেলাইছে, নিজের পায়ে দাঁড়াতে গিয়ে তো সবকিছু শেষ করে ফেলাইছে।
মোহতারাম হাজিরিন, এই জন্য এগুলো কাছ থেকে আমরা পা বাড়াবো, দেখে শুনে বুঝে শুনে তারপর পা বাড়াবো ইনশাআল্লাহ।
মোহতারাম হাজিরিন, এই জন্য এগুলো কাছ থেকে আমরা পা বাড়াবো, দেখে শুনে বুঝে শুনে তারপর পা বাড়াবো ইনশাআল্লাহ।